প্রত্যেক বৃহস্পতিবারে আল্লাহর ওলিদের জিয়ারতে বের হবেন। কোন বেদাত, এই সমস্ত তালবাহানার কথা, এগুলা গ্রামে গঞ্জে সুন্দর, গ্রামে গঞ্জে সুন্দর। এই সমস্ত বেদাতি কথাবার্তা শুনবেন না। আল্লাহর ওলিরা, এটা নূরের এনার্জি, নূরের সেন্টার, এটা এনার্জেটিক করবে আপনাকে। যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন আপনি দেখবেন আপনার কলব বাতেনের মধ্যে চার্জ হচ্ছে। আপনি এই দুই আন্দাজে নিজেকে যদি ইউজ টু করতে না পারেন, হ্যাবিচুয়েটেড করতে না পারেন, অভ্যস্ত হতে না পারেন, তাহলে দুনিয়ার যুদ্ধে আপনি হেরে যাবেন, দুনিয়ার যুদ্ধে আপনি হেরে যাবেন। বাচ্চাদেরকে প্রপার সময় দেন। বাচ্চারা আমার সবচেয়ে বড় সম্পদ, তাদেরকে সময় দেন। স্কুলের সাথে সাথে তাদেরকে দিনমুখী, নামাজমুখী, নবীমুখী করেন। আর তাদেরকে প্রথমে দুই তিনটা জিনিস শিখিয়ে দেবেন: আল্লাহর মহব্বত, নবীর মহব্বত, আহলে বাইতের মহব্বত, সাহাবায়ে কেরামের মহব্বত, আউলিয়ায়ে কেরামের মহব্বত। আমি কি বলেছি? আল্লাহ, রসুল, আহলে বাইতের রসুল, সাহাবায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, এই পাঁচটা জিনিস।